মা অনিতা, তোর মায়ের মৃত্যুর পর আমি তোকে সন্তান স্নেহে বড় করেছি, কিন্তু আজকে আমি মৃত্যু পথযাত্রী। তাই আজকে আমি আমার মেয়ে দুইটার দায়িত্ব তোকে দিলাম রে মা। যদিও ওরা তোর সৎ বোন, তবুও তোর দোহাই লাগে মা, তুই ওদেরকে দেখে রাখিস, ওদের তুই ছাড়া আর কেউ নেই। এসব কথা বলতে বলতে বিমলা পরপারে চলে যায়। বিমলার মৃত্যুর পর অনিতাদের সংসারে টানাপড়া নেমে আসে। একজন তো মরে উদ্ধার হয়ে গেছে, আর দুটো অপয়া রেখে গেছে আমার ঘাড়ে। কি ভেবেছে এদের দুজনকে আমি খাওয়াবো, পড়াবো, আদর করে মানুষ করে বড় করব? কখনো না, এমনটা কিছুতেই হতে পারে না। এরা দুইজন এখানে থাকলে বড় হয়ে দুই দিন পর বাবার সম্পত্তির ভাগ চাইবে। আমি কিছুতেই এদের দুইজনকে এখানে রাখবো না। আমি এক্ষুনি এই আপদ বিদায় করব। একা থাকবো এই বাড়িতে আমি, আর একা একা সুখেই দিন কাটাবো। কেউ থাকবে না আমার সম্পত্তিতে ভাগ বসানোর। এই সব কিছু চিন্তা করে অনিতা বাচ্চা দুইটাকে একটা হাঁড়িতে ভরে নেয় এবং সে নদীর দিকে যায়। নদীতে গিয়ে সে নদীর স্রোতে হাঁড়িটাকে ভাসিয়ে দেয়। রাতের আকাশটা সত্যিই অনেক সুন্দর। পরিরাজ্যের জাঁকজমক ব্যবস্থার বাইরে খোলা আকাশে উড়ে বেড়ানোটা সত্যিই অনেক সুখের। এভাবে পরী মনের সুখে আকাশে উড়ে বেড়াচ্ছিল। হঠাৎ করে নদী থেকে কান্নার আওয়াজ ভেসে আসছিল। এ কি, আমি তো উড়ছি নদীর ওপর দিয়ে, এখানে কান্নার আওয়াজ কোথায় থেকে আসছে? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে এখানে। এ কি, এত সুন্দর ফুটফুটে দুইটা মেয়ে নদীতে ভাসছে। জানি না এই নিষ্পাপ মেয়ে দুইটা কে, আর কে বা এদের এইভাবে জলে ভাসিয়ে দিয়েছে। জানি না মেয়ে দুইটি কার কোন পাপের শিকার হয়েছে। এক্ষুনি মেয়ে দুইটিকে হাঁড়ি থেকে সরাতে হবে, নয়তো যে কোনো সময় মেয়ে দুইটি এই নদীতে ডুবে মারা যাবে। আহারে, বাচ্চা দুইটা কত সুন্দর, দেখেই মায়া লেগে গেল। কিন্তু কি করব, এদের দুইজনকে নিয়ে তো পরীলোকে ফিরতে পারবো না, কারণ রানী পরী অনেক কঠোর। উনি যে পৃথিবীর কোনো প্রাণীকেই সহ্য করতে পারেন না। শুধু তাই নয়, পরীলোকের নিয়ম অনুযায়ী পৃথিবীর কোনো প্রাণী পরীলোকে বেশিক্ষণ বেঁচে থাকতে পারে না। আর আমি এই নিষ্পাপ বাচ্চা দুইটিকে কিছুতেই মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না। তবে আমি না হয় এই বাচ্চা দুইটার মুখের দিকে চেয়ে পৃথিবী লোকেই থেকে যাব। এ কি, সূর্যের আলো তো উকি দিচ্ছে, রাত পেরিয়ে ভোর হতে চলল, এখন তো মানুষজন আমাকে দেখে ফেলবে। না না, কেউ দেখে ফেললে চলবে না, মানুষের মাঝে যাওয়াও চলবে না আমার। তাই লোকালয়ে স্থান না করে কোনো নির্জন জঙ্গলে গিয়ে আমাকে বাসা বাঁধতে হবে ছোট্ট দুইটা বাচ্চাকে নিয়ে। এসব ভাবার পর পরী বাচ্চা দুইটাকে কোলে নিয়ে উড়াল দেয়। পরী পরী অনেক উড়ছিল, সে থাকার যোগ্য একটা জায়গা খুঁজছিল কোনো নির্জন একটা জায়গাতে। সে পুরো জঙ্গল তন্ন তন্ন করে খোঁজার পর একটা গুহার সামনে এসে দাঁড়ায়। পেয়েছি, নির্জন জায়গায় এই গুহাটি আমার জন্য নিরাপদ হবে, আর আমি এই গুহার মধ্যে এই নিষ্পাপ বাচ্চা দুইটিকে নিয়ে আশ্রয় নিব।
আর আমি এই বাচ্চা দুটির মা হয়ে বাচ্চা দুটিকে সন্তান স্নেহে বড় করে তুলব। সেখানে থাকার যোগ্য করে তোলার জন্য সে তার জাদু শক্তির দ্বারা গুহাটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয় এবং সে তার জাদু শক্তির দ্বারা আসবাবপত্র নিয়ে এসে সুন্দরভাবে সেই গুহাটি থাকার যোগ্য করে নেয়। এ কি, আমার গুহাটা এত সুন্দর করে সাজালো কে? দেখে তো মনে হচ্ছে এটা কোনো ডাইনির গুহা নয়, কোনো একজন পরীর কক্ষ। ওমা, এ কি, এখানে দেখছি একটা পরীও আছে, এর পাশাপাশি দুইটা মানুষের বাচ্চা। যাক ভালোই হলো, আজকে জমিয়ে আহার করব। শয়তান ডাইনি, তোর এত বড় সাহস, তুই আমার সন্তানের দিকে হাত বাড়াস? আর তোর সাহস কিভাবে হলো এই গুহাতে প্রবেশ করার? বাবা, তোর তো তেজ কম নয় রে পরী, তুই আমার গুহাতে আশ্রয় নিয়েছিস, আবার আমাকেই তেজ দেখাচ্ছিস। আমি ছয় মাসের জন্য বাইরে গিয়েছিলাম আহারের খোঁজ করতে, কারণ আমি ছয় মাস আহার করি আর বাকি ছয় মাস ঘুমাই। আর এই ছয় মাসের মধ্যে তুই আমার গুহা দখল করে নিলি। অনেক বড় ভুল করে ফেলেছিস তুই। আজকে আমি তোকে ভস্ম করে দিব আর এই বাচ্চা দুটিকে কাবাব বানিয়ে খাবো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ডাইনি পরীর ওপর আক্রমণ করে। এতে পরী অনেকটাই আঘাতপ্রাপ্ত হয়। কিছুক্ষণের মধ্যেই পরী নিজেকে সামলে নেয় এবং উল্টো ডাইনির ওপর আক্রমণ করে। হে আল্লাহ, আমি খুব ভালোভাবে বুঝতে পারছি আমার সময় তো শেষ। ডাইনিকে আমি ভস্ম করতে পারলেও নিজেকে রক্ষা করতে পারলাম না। আমি চলে গেলে এই বাচ্চা মেয়ে দুইটার কি হবে? না না, এদের একটা ব্যবস্থা করে দিয়ে যেতেই হবে। আমি এইভাবে একা ছেড়ে যেতে পারি না ওদের। এই হলো আমার ডানা। আমার ডানার আলোতে অবশ্যই মানুষকে আকর্ষণ করবে। আর যদি কেউ এই পথে আসে, কোনো মানুষ যদি দয়ালু হয়, তাহলে সে অবশ্যই আমার বাচ্চা দুইটাকে এইখান থেকে নিয়ে যাবে। হে উপরওয়ালা, তুমি সহায় হও আর রক্ষা করো আমার সন্তানদেরকে। এইসব বলতে বলতে পরী মারা যায় এবং সে হাওয়ায় মিলিয়ে যায়। এভাবেই দুই দিন কেটে যায়। দুই দিন পর সেই রাস্তা দিয়ে একজন সন্ন্যাসী যাচ্ছিল।
এ কি, কি আশ্চর্য! এই গুহার ওপর এটা কার ডানা ঝুলছে? দেখে তো মনে হচ্ছে কোনো একটা পরীর। না না, বিষয়টা তো ঠিক মনে হচ্ছে না। তবে কি এই গুহার ভেতরে কেউ আছে? না না, আমাকে বিষয়টা ভেতরে গিয়ে দেখতে হবে। আরে বাহ, গুহার ভেতরে তো মনে হচ্ছে দুই দুইটা পূর্ণিমার চাঁদ হাসছে, কিন্তু এরা আবার পরিকন্যা নয় তো? না না, কি ভাবছি আমি এইসব? ওরা যদি পরিকন্যাই হতো তাহলে ওদের পেছনে দুইটা ডানা থাকতো, তা তো নেই। আমি নিশ্চিত এরা দুইজন কোনো মানুষের বাচ্চা। নিশ্চয়ই এই বাচ্চা দুইটার কোনো আপনজন বিপদে পড়েছিল, তাই ওদের বাঁচানোর জন্য অমনভাবে ডানা ঝুলিয়ে রেখেছিল গুহার সামনে। তবে যাই হোক, এই দুইটা সন্তানকে নিয়ে আমি আবার রাজ্যে ফিরবো। এদেরকে আমার সন্তানের পরিচয় দিব। যে সন্তানের জন্য আমি সিংহাসন ছেড়েছি, রাজ্য ছেড়েছি, সেই সন্তান তো আমি পেয়ে গেছি। এবার আমি রাজ্যে ফিরবো, সিংহাসনে বসবো, আবার আমার শাসন জারি করব।
পানি, পানি, কেউ একটু পানি দাও। পানির তৃষ্ণায় আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, কিন্তু কে দেবে আমায় পানি?
এই বাড়িতে তো আমার আপন বলতে কেউ নেই। সম্পত্তির লোভে আর একা থাকার আশায় আমি দুইটা বাচ্চাকে জলে ভাসিয়ে দিয়েছিলাম। এর কারণেই হয়তো আল্লাহ আমাকে আমার পাপের শাস্তি দিচ্ছে, আমাকে অসুস্থ করে ফেলে রেখেছে। নিশ্চয়ই এটা আমার পাপের শাস্তি। আমি যে এক ফোঁটা পানি নিয়েও খেতে পারছি না। ওই দিন যদি ওদের দুই বোনকে ভাসিয়ে না দিয়ে বড় করতাম, আদর যত্ন করতাম, তাহলে হয়তো আজকে আমার অসময়ে ওরা আমার পাশে থাকতো। আমার মুখে জল দেওয়ার মতো আজকে কেউ নেই। আজ ওরা ঠিকই আমার সেবা যত্ন করত। ওরা সাথে থাকলে আমার এমন দিন দেখতে হতো না। ওরা নিশ্চয়ই আমার সেবা যত্ন করত। পানি, কেউ একটু পানি দাও আমাকে। এমনটা বলে সে পানির পিপাসা সহ্য করতে না পেরে পানির গ্লাসের দিকে হাত বাড়ায়, কিন্তু সে পানির গ্লাস ধরতে পারে না, সেটি মাটিতে পড়ে যায়। পাশাপাশি অনিতাও মাটিতে লুটিয়ে পড়ে এবং সেও সেখানেই মারা যায়। তো বন্ধুরা, গল্পটির শিক্ষণীয় বিষয় এইটাই যে মানুষ কখনোই একা বাঁচতে পারে না, তার বাঁচার জন্য অবশ্যই কোনো একজন সাথীর প্রয়োজন। তাই মানুষকে অবশ্যই দলবদ্ধভাবে বসবাস করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। গল্পটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবে, যেন আমাদের নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো।